নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের রেসিপি নারিকেলের নাড়ু। তবে নারিকেলের নাড়ু কিন্তু সবসময় গোল করে তৈরি করা হয়, আজকে একটু অন্যরকম করে তৈরি করব। আর সে নাড়ু যদি দেখতে একটু বেশি ভালো লাগে তাহলে মন্দ হয় না। তাছাড়া নাড়ু কিন্তু আমাদের কম বেশি সবার পছন্দ। এই নারিকেলের নাড়ু তৈরি করতে বেশি উপকরণ লাগে না, মাত্র দুইটি উপকরণ হলে খুব সহজেই এই নারিকেলের নাড়ুটা তৈরি করতে পারবেন। আর এই নাড়ুটা আপনারা সংরক্ষণ করেও খেতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে নাড়ু তৈরি করতে গেলে নারকেল কোড়াতে হবে। তবে নারকেল কোড়াতে গেলে একটু কিন্তু ঝামেলাই মনে হয়, আর এই কাজটা কিন্তু একটু শক্ত ধরনেরই কাজ। যাই হোক, এখানে কিন্তু আমি দুইটা নারকেল কুড়িয়ে নিলাম, আর এখানে দুইটা নারকেল কোড়ানো রয়েছে। এখন যেটা করতে হবে, এই নারকেল কোড়ানোটা খুব ভালোভাবে ব্লেন্ডারে আমি পেস্ট তৈরি করে নেব। আর এই পেস্টটা দিয়ে আমি নারকেলের নাড়ুটা তৈরি করে নেব। এখানে সামান্য পরিমাণে একটু জল ব্যবহার করতে হবে, বেশি জল দেওয়ার দরকার নেই। আমি সামান্য পরিমাণেই জল ব্যবহার করলাম। এবার ঢাকনা দিয়ে খুব ভালোভাবে পেস্টটা তৈরি করে নেব। আমি খুব ভালোভাবে নারকেলের পেস্টটা তৈরি করলাম, তবে একবারে মিহি করে যে পেস্ট তৈরি করতে হবে তা না। আর আমি কিভাবে তৈরি করলাম দেখতে পারছেন, এখানে কিন্তু দুটা নারকেলেই একসাথেই পেস্টটা তৈরি করে নিলাম। আর এখন আপনাদের চুলায় নিয়ে যাচ্ছি। প্রথমে এখানে কিছুটা চালের গুঁড়ো আমি একটু হালকাভাবে সেঁকে নিব। আর এই চালের গুঁড়োটা কী কাজে লাগবে আমি একটু পরে আপনাদের বলে দিচ্ছি। তবে হালকা করে সেঁকে নিতে হবে, আর চুলার আঁচটা কিন্তু কম করে দিয়ে সেঁকে নিতে হবে। চালের গুঁড়োটা আমি ভালোভাবে সেঁকে নিলাম, তুলে নিতে হবে। এবার যেটা করতে হবে, এখানে বাটির মাপ করে এক বাটির মতো নারকেল কোড়ানো হয়েছে, আর আমি কড়াইয়ে দিয়ে দিলাম। ওই বাটির মাপ করে এক বাটি কিন্তু চিনি ব্যবহার করতে হবে। চিনির মাপটা ঠিক রাখতে হবে, তাহলে এই নারকেলের নাড়ুটা তৈরি করতে কোনো রকম সমস্যা হবে না। যে কেউ খুব সহজেই এই মাপটা ঠিক রাখলে নারকেলের নাড়ুটা তৈরি করতে পারবে। আর ফ্লেভারের জন্য দুইটা তেজপাতা আর একটা এলাচ, একটা লং আর একটা ডালচিনি ব্যবহার করলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে।
এভাবে নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে কিন্তু এই চিনিটা যখন গলে যাবে তখন একটু নরম হয়ে আসবে। জল কিন্তু অনেকটাই ছেড়ে দেবে, তাই চিন্তার কোনো কারণ নেই। এভাবে নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে কিন্তু এটা শুকনো হয়ে আসবে। চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে একটু হাই হিট করে দিতে হবে। জলটা অনেকটাই টেনে নিয়েছে। আর এখন যেটা করতে হবে, যে চালের গুঁড়োটা আমি সেঁকে রাখলাম সেখান থেকে সামান্য কিছু চালের গুঁড়ো এখানে দিয়ে দিব। তবে বেশি দেওয়া যাবে না। আপনারা কিন্তু একটা চামচের মাপ করে 1 চামচ ব্যবহার করতে পারেন অথবা 2 চামচ ব্যবহার করতে পারেন। আর আমি কিন্তু বাটি থেকে সামান্য কিছু চালের গুঁড়ো এখানে দিয়ে দিলাম। এখানে প্রায় চা চামচ দিয়ে 2 চামচের মতো চালের গুঁড়ো ব্যবহার করলাম। আর এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখন কিন্তু পুরোপুরি শুকনো হয়ে যাবে। আর কিছু সময় এভাবে নাড়াচাড়া করতে হবে। তবে আপনাদের ক্ষেত্রে যদি হাতের কাছে চালের গুঁড়োটা না থাকে দেওয়ার দরকার নেই। শুধু নারকেল আর চিনি দিয়ে আপনারা খুব সহজেই এই নারিকেলের নাড়ুটা তৈরি করতে পারবেন। ডোটা একবারে শুকনো হয়ে গেছে, এখন এই অবস্থায় তুলে নিতে হবে। এবার ডোটাকে একটা প্লেটে আমি রেখে দিব। এখন বাড়তি যে মশলাগুলো সেগুলো কিন্তু বের করে ফেলে দিতে হবে। এবার এখানে 1 চামচ আমি ঘি ব্যবহার করব, তাহলে খেতে খুব ভালো লাগবে। ঘি কিন্তু আপনারা আরও বেশি করে দিতে পারেন, সমস্যা নেই। এবার হাত দিয়ে খুব ভালোভাবে আমি তৈরি করে নেব। ডোটা আমি ভালোভাবে তৈরি করলাম। এবার আমি নারকেলের নাড়ুগুলো তৈরি করে নেব। আর একটা প্লাস্টিক ব্যবহার করলাম। এরপরে সামান্য পরিমাণে ঘি লাগিয়ে নিলাম। এখন ছোট্ট একটা লিচি কেটে নিলাম আর হাতের সাহায্যে একটু ভালোভাবে গোল করে নিলাম।
এবার ডিজাইনটা তৈরি করার জন্য একটা ছাঁকুনি লাগবে। আর এই ছাঁকুনি কিন্তু আমার মনে হয় কম বেশি সবার ঘরেই আছে। এই ছাঁকুনির সাহায্যে আপনারা সহজেই ডিজাইনটা তৈরি করে নিতে পারবেন। আর সামান্য পরিমাণে একটু ঘি লাগিয়ে নিলাম। আর এখন নারিকেলের যে ডোটা আছে সেটা কিন্তু এভাবে দিয়ে হাত দিয়ে চাপ দিয়ে দিতে হবে। আর এভাবে কিন্তু খুব সহজেই ডিজাইনটা উঠে আসবে। দেখতে পারছেন কতটা ইজিভাবে কিন্তু এই নারকেলের নাড়ুগুলো তৈরি করা যায়। এবার একটা কুকি কাটার দিয়ে আমি গোল করে কেটে নিব। তবে আপনাদের কুকি কাটার না থাকলে প্লাস্টিকের ঢাকনা দিয়ে কেটে নিতে পারেন অথবা স্টিলের গ্লাস দিয়ে কেটে নিতে পারেন। তাছাড়া আপনাদের কাছে ডিজাইনার যদি কুকি কাটার থাকে, ডিজাইনার কুকি কাটার দিয়েও আপনারা সহজেই কেটে নিতে পারেন। আর দেখতে কিন্তু বেশি ভালো লাগবে। দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। একবারে কিন্তু ইজিভাবে এই নারকেলের নাড়ুটা তৈরি করা যায়। তবে মূল কথা হচ্ছে এই ডোটা কিন্তু গরম অবস্থায় আপনারা ডিজাইনটা তৈরি করে নিতে হবে। যখন ঠান্ডা হয়ে যাবে চিনিটা কিন্তু পুরোপুরি জমে যাবে আর নারকেলের নাড়ুটা শক্ত হয়ে যাবে। আর শক্ত হয়ে গেলে এই ডিজাইনটা তৈরি করতে পারবেন না। তাই নরম অবস্থায় ডিজাইনটা কিন্তু আপনাদের তৈরি করে নিতে হবে। একইভাবে আমি আরও কয়েকটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একবারে সহজ, তবে দেখতে কিন্তু মনে হচ্ছে যে অনেক কঠিন। কঠিনে কিন্তু কিচ্ছু না, শুধু একটা ছাঁকুনি যদি আপনাদের ঘরে থাকে, ছাঁকুনি দিয়ে খুব সহজেই এই ডিজাইনটা তৈরি করে নিতে পারবেন। আর ছাঁকুনিতে হালকা করে কিন্তু একটু ঘি লাগাতে ভুলবেন না। আর ঘি লাগিয়ে খুব সহজেই এই ডিজাইনটা তৈরি করা যাবে। এই নারকেলের নাড়ুটা যখন কুকি কাটার দিয়ে কেটে নেবেন, সাইডের অংশগুলো হাত দিয়ে কিন্তু একটু সমান করে দেবেন, তাহলে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর সাইডের অংশগুলো যদি একটু আঁকা বাঁকা থাকে দেখতে অতটা ভালো লাগবে না, তাই হাত দিয়ে একটু সমান করে দিতে হবে। আর যখন এই নাড়ুগুলো তৈরি করবেন তখন কিন্তু দুইজন হলে একটু সবচেয়ে বেশি ভালো হয়। একজন ডিজাইন তৈরি করে নেবে আর একজন কিন্তু কেটে নিতে পারে, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি আবারও বলছি, ঠান্ডা হওয়ার পরে কিন্তু এগুলো জমে যাবে। জমে গেলে আপনাদের ডিজাইনটা তৈরি করতে একটু সমস্যা পড়ে যেতে পারেন। তাই দুইজন হলে কিন্তু খুব সহজেই তৈরি করা যাবে। একজন এভাবে ডিজাইন তৈরি করে নেবে আর অপরজন একটু কেটে নিতে পারে।
আমাদের যে কোনো পূজা উৎসবে নারকেলের নাড়ুটা কিন্তু দরকার হয় বা নারকেলের নাড়ুটা কিন্তু অবশ্যই থাকে। তাই নারকেলের নাড়ুটা কিন্তু সবসময় গোল করে তৈরি করা হয়, আর একটু যদি ভিন্ন রকম করে তৈরি করা হয় বা দেখতে ভালো লাগে তাহলে কিন্তু মন্দ হয় না। আপনারা একবারে সহজ পদ্ধতিতে এই নারকেলের নাড়ুটা তৈরি করতে পারবেন। আর সামনে কিন্তু কালী পূজা আসছে, আপনারা এই পূজায় স্পেশাল এই নাড়ুটা রাখতে পারেন। আমি আপনাদের চারটা তৈরি করে দেখিয়ে দিলাম, আর একইভাবে অনেক কয়েকটা তৈরি করে নিলাম, একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে। একবারে কিন্তু সহজ পদ্ধতিতে যে এত সুন্দর একটা নাড়ু হয় তা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। তবে আপনারা চাইলে এই নাড়ুগুলো এখন পূজাতে ব্যবহার করতে পারেন, আর তাছাড়া এই নাড়ুগুলো কিন্তু সংরক্ষণ করেও খেতে পারবেন। একবারে সহজ পদ্ধতিতে এই নাড়ুর রেসিপিটি আমি তৈরি করে শেয়ার করলাম। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর এখন আপনাদের একটা ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু একটু বাদাম আর নারকেল কোরানো দিয়ে এই নারকেলের নাড়ুটা একটু সাজিয়ে তুললাম, তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পারছেন দেখতে কতটা সুন্দর হয়েছে। অনেকটাই কিন্তু একটু শক্ত হয়ে গেছে এখন। তবে নারকেলের নাড়ুটা এখনও অনেকটা গরম আছে, যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে এই নারকেলের নাড়ুটা কিন্তু একটু শক্ত হয়ে যাবে। তখন আপনারা যে কোনো পূজায় ব্যবহার করতে পারেন এবং সংরক্ষণ করেও রাখতে পারবেন। আর ভিতরটা দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আমি আবারও রিকোয়েস্ট করব, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও তৈরি করে দেখবেন। তাইলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।